আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে আসলাম অনেকদিন পর সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর আজকে আমাদের সাথে কাউসার ভাই কথা বলবে। ভাই, আজকে কিরকম ধামাকা থাকবে ফ্রিজের?
সবাই জানেন যে সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
আচ্ছা
আমাদের এখানে বারো মাসে একটা অফার থাকে, কিছু কিন্তু অফারটা কিছুক্ষণ আপ ডাউন করে, সবসময় অফারটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর সবাইকে বলতেছি, অনেকে মনে করেন যে ঈদের পরে কোরবানি ঈদ চলে গেছে দেখে প্রাইসটা কমে যাবে, এরকম না। আপনার প্রাইস অলমোস্ট বাড়তেছে, যত তাড়াতাড়ি পারেন প্রোডাক্ট কেনার চেষ্টা করেন। আর আজকে অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট আপনি যেখান থেকে নেবেন অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন, মাস্ট বি। কারণ হচ্ছে আপনার প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা জানতে পারছেন। দ্বিতীয় হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, হারায় যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, তখন আপনি সার্ভিসটা নিতে নেবেন কীভাবে? বা বারো বছর ধরেন বারো বছর আমার শোরুমটা নাও থাকলো, তখন আপনি সার্ভিসটা নেবেন কীভাবে? যে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই ফোন নাম্বারটা দিয়ে আপনি বারো বছর সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা তো ভাই চলেন আমরা শুরু করি, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যায় যে রোডটা, ওইটা মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চান, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন। সায়দাবাদ এসে যে করে জিজ্ঞেস করবেন যে হুজুর বাড়ি গেট যাবো, হুজুর বাড়ি গেটে এসে যাচ্ছে আমাকে একটা কল দেন, আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, চলেন তাহলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
তো আজকে ছোট থেকে শুরু করি, যেটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে one D four G D E L model, একশো চৌষট্টি একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার, এটা ফোর্টি সিক্সটি।
ওকে, আচ্ছা আচ্ছা, ফর্টি সিক্সটি।
আর সেফটিতে যদি কাউন্ট করেন এটা আসবে হচ্ছে সাড়ে নয় সেফটি।
ওকে,
আর এ দেখেন ভাই ভিতর সাইডটা কতটা সুন্দর।
রাইট, খুবই চমৎকার। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে এমআরপি হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার চব্বিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার আটশো টাকা।
আটশো, হ্যাঁ।
এটা
এটা এটার খালি এই গেটের ডিজাইনটার জন্য প্রাইস বেশি। আবার মনে করেন না যে ভাই আমি একই দেখতে কিন্তু প্রাইস রাখতেছে বেশি, কোনো সময় কালারের জন্য বা কোনো ডিজাইনের জন্য হয় না, খালি গেটের ডিজাইনটা আর মডেলের উপরে আর লিটার উপরে আপনার প্রাইসটা আপ ডাউন হয়। তো এটা আসবে হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা, তিনশো, হ্যাঁ।
পঁচিশ হাজার তিনশো টাকা।
এরপর দেখাবো হচ্ছে দশ সেফটি, যেটা হচ্ছে আপনার one F three G D E H model.
আচ্ছা, এরপর?
ইএইচটা হচ্ছে এই যে গেটের এই ডিজাইনটা, এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ফিফটি ফিফটি মডেল।
ওকে,
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর,
রাইট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই চমৎকার।
আচ্ছা নর্মাল সাইড, হ্যাঁ। তো এটার এমআরপি হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে সাতাশ হাজার দুশো টাকা।
সাতাশ হাজার দুশো টাকা। আচ্ছা, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ান এফ থ্রি আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার one F three G D E L model. এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার, সেম ফিফটি ফিফটি। এটা আর এটার ভিতরে সেম, খালি আপনার ডিজাইনটা আলাদা, হ্যাঁ।
আচ্ছা, ডোরের ডিজাইনটা আলাদা।
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, ওকে, মাত্র সাতাশ হাজার টাকা। ওকে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার one F three sorry two A three G D E L model. এটা হচ্ছে দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, ফিফটি ফিফটি। আর এই মডেলটার ভিতরে আপনি সাইডে ক্যাবিনেট পাবেন।
আচ্ছা, ওকে,
আর এটা এটা প্রাইসে আপনি এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা প্লাস, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকা আছে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার চোদ্দো সেফটির একটা ফ্রিজ, এটা মডেলটা হচ্ছে two E zero G D S H model.
এরপর?
এসএইচটা হচ্ছে গেটের এই শেপটা। হ্যাঁ, তো এটা হচ্ছে fifty fifty model, fifty fifty দুশো পঞ্চাশ লিটার বা দুশো চৌচল্লিশ লিটার।
রাইট,
আর এটার সাইডে আপনি আর্টিকুলিং পাবেন।
ওকে,
আর এটা দেখেন, দেখতে দেখা যায় চিপা, কিন্তু কতটা হিউজ যাবে ভিতরে।
অনেক জায়গা আছে। ওকে,
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আমরা বলি না ছোট ভিতরে ধামাকা ফ্রিজ, সেটা হচ্ছে এটা।
ওকে, এরপর? হুম,
এটা মডেলটা হচ্ছে two S two G D E L model, দুশো বাষট্টি লিটার বা দুশো পঁয়ষট্টি litre, fifty fifty inverter technology দেওয়া। আর এখন কোনো ফ্রিজের ভিতরে আপনি আলাদা কোনো স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না, কারণ অলরেডি ভিতরে একটা সেট করা আছে। হ্যাঁ, আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, হ্যাঁ দেখেন কতটা সুন্দর
ওয়াও, অনেক জায়গা, অনেক ভিতরে অনেক সুন্দর।
আর হিউজ জায়গা। আর সবচেয়ে এটা মজার জিনিস হচ্ছে এটা কালারটা আপনার হচ্ছে আমেরিকান মানচিত্র ইয়া পতাকার কালার। তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার সাতত্রিশ হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, ওকে, এরপর?
এরপর অনেকে খুঁজে যে ভাই আমার ফিফটি ফিফটি লাগবে ব্ল্যাক কালার ভিতরে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে ছাড়া, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে three A two G D E L model, তিনশো বারো লিটার বা দুশো নব্বই লিটার ইনভার্টার। আর এ দেখেন ভাই কতটা জায়গার কতটা হিউজ, দেখতে কত সুন্দর।
রাইট, অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা প্রাইস এখন পড়তেছে হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে two N five G D E L model, এটা হচ্ছে তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই লিটার। এটা হচ্ছে forty five to fifty five, উপরে পঁয়তাল্লিশ নিচে পঞ্চান্ন। তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসতেছে হচ্ছে আপনার গিয়া আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর?
এরপরে দেখাবো হচ্ছে এটারই আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার থ্রি টু এন ফাইভ মডেলই, এটা হচ্ছে সেম আটত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে, খালি কালারটা ডিফারেন্স ডিফারেন্স।
ওকে, কালারটা ডিফারেন্স। প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো,
এখন আপনি এটা নেন এটা নেন সেম।
সেম। ওকে, এরপর?
তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ, আর এটা কালারটা অনেক সুন্দর।
রাইট, অনেক সুন্দর।
আর এটা মাপ এই মডেলটার ভিতরে সবচেয়ে বড় ভিতরে ফিফটি ফিফটি পাবেন। এরপরে গিয়ে আপনি আর ফিফটি ফিফটি নেই ফোরটি সিক্সটি হয়। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে three X seven G D E L model, তিনশো সাত বাই তিনশো এক লিটার।
ওকে,
আর দেখেন এটার ডিপটা কত বড়,
সাইড ক্যাবিনেট রয়েছে, অনেক বড় ডিপ, আবার সাথে সাইড ক্যাবিনেট আছে।
সাইড ক্যাবিনেট পাচ্ছেন।
প্রাইস কত পড়বে ভাই?
তো এটা এখন প্রাইস পড়তেছে হচ্ছে আপনার চল্লিশ হাজার তিনশো টাকা কি পাঁচশো টাকার মতন।
ওকে, এরপর?
তো এরপর দেখাবো হচ্ছে টু এফ ওয়ান, যে আমরা বলি গ্লোবাল ফ্রিজ বা নন ফ্রস্টেড ফ্রিজ। এটা মডেলটা হচ্ছে টু এফ ওয়ান, দুশো একষট্টি লিটার বা দুশো একুশ লিটার, ফোরটি সিক্সটি।
আচ্ছা,
হ্যাঁ দেখেন ভিতর সেটটা, যাদের বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ আছে তারা নিয়ে আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভিতরে দেখেন। হুম,
এখানে আপনাদের মেডিসিন বক্স আছে, সাইড পেস্ট্রি বা অনেক কিছু রাখার ই আছে।
ওকে,
আর এটা দেখেন একটা কত বড় লাইটিং সিস্টেম দেওয়া থ্রি ডি।
রাইট, এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসছে হচ্ছে আপনার ছত্রিশ হাজার নশো কি সাতত্রিশ হাজার টাকার মতো।
আচ্ছা, ওকে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার two three D eight G D E L model. এটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ litre, forty six forty five to fifty five. আর ভিতর সাইডটা দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
রাইট, অনেক সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম এবং সাইড ক্যাবিনেট আছে অনেকগুলো।
হ্যাঁ, তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসতে হচ্ছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আটশো কি তেতাল্লিশ হাজার টাকার মতন আসে।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা? আচ্ছা, বিয়াল্লিশ হাজার আটশো টাকা পড়বে, তেতাল্লিশ হাজার টাকার মতো পড়বে।
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের, বলি না গরিবের ডাবল ডোর, বা হচ্ছে অনেকের বাজেট কম যে আমার একটা ডাবল ডোরের ফ্রিজ দরকার, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে আপনার five F three G D E L model, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
ওকে, এটা হচ্ছে ডাবল ডোর। হুম হুম
এটার ভিতরে আপনার এআই টেকনোলজি দেওয়া আছে, থ্রি ডি মোশন ইনভার্টার আছে, ওডোর গার্ড আছে, ডুয়াল কন্ট্রোল সিস্টেম আছে। আপনি চাইলে মোবাইলও কন্ট্রোল করতে পারবেন, এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, দেখলেই ভালো লাগে,
ওয়াও, রাইট, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা হচ্ছে দেখলেই হচ্ছে চোখ জুড়ায় যাবে।
জোড়ায় যাবে। হ্যাঁ, তো এটা প্রাইস হচ্ছে আপনার নিরানব্বই হাজার টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে অনলি মাত্র একাশি হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই আপনাদের কাছ থেকে নিলে? মাত্র একাশি হাজার টাকা, মানে এক লাখ টাকার ফ্রিজ আপনারা নিতে পারছেন একাশি হাজার টাকা
একাশি হাজার টাকা। আপনি আল্লাহ হিসাব করেন কত টাকা, প্রায় আপনার হচ্ছে উনিশ হাজার টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছে।
ডিসকাউন্ট করতেছে। আচ্ছা, রাইট,
তো আর আরেকটা জিনিস বলি, আমাদের এখানে আপনার কিস্তির কোনো অপশন নেই।
ওকে,
আর যে প্রাইসগুলো বলতেছে সেই প্রাইসগুলো অলমোস্ট ফিক্স। কেউ আয়সা ভাই বলবেন না যে ভাই আমার লোকে কিছু করবেন, আপনিও যেরকম সম্মানী প্রার্থী, আরেকজন আমার কাছে সেরকম সম্মানী প্রার্থী।
ফিক্সড।
তো আয়সা প্লিজ এই মার্কেটিং করবেন না। আর আপনার যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, অবশ্যই ক্রেডিট কার্ড আমরা সাতাশটা ব্যাংকের মাধ্যমে ইএমআই করে থাকি। ইএমআই করার জন্য আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে, এরপর?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার six N nine G D S D D T model. এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি litre, fifty sorry forty sixty.
Okay,
আর এটার ভিতরে দেখেন আপনার আয়নজার দেওয়া আছে, আর এখানে আপনার একটা হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে।
রাইট,
আপনি যখন এখান দিয়ে হেঁটে যাবেন এখানে দশ বারো রকম এলইডি লাইটিং হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে, এটাও সেম থ্রি ডি এমোশন ভাই। এটার এত ফিচার যদি বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
আপনি গুগল করেন, গুগল করলে আপনি আমার থেকে বেশি জানতে পারবেন।
রাইট,
তো এটার মডেল এমআরপি হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে এক লক্ষ আঠারো হাজার টাকা, যেটা এখন আমাদের নিলে অনলি মাত্র পেয়ে যাবেন সাতানব্বই হাজার টাকা, হাজার টাকা।
মাত্র সাতানব্বই হাজার টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে, এরপর এরপর আমরা ওদিকে দেখবো অনেক ফ্রিজ।
তো এরপর দেখাবো
আসলে বাইরের দোকানে আসলে আপনারা অনেক মডেল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন অল সাফওয়ান ইলেকট্রনিক্সে সবসময় পেয়ে যাবেন দুই হাজার পঁচিশে বা যত আপডেট মডেল আছে ওগুলা পাবেন। ওর কোনো মডেল বা ওর কোনো ডিজাইন ওগুলা পাবেন না।
আচ্ছা,
আর পাবেন না হচ্ছে ডোর ফ্রিজ পাবেন না যে এরকম না, যদি আপনার একান্ত ব্যক্তিগতভাবে প্রয়োজন হয় আমাকে একটু সময় দিতে হবে, আমি এনে দিতে পারবো। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে two B three G D A S S model.
আচ্ছা, ওকে, এরপর?
এটা হচ্ছে দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার ফিফটি ফিফটি। এটার বাই ডিপো লাইট পাবেন, আর হচ্ছে সাইডে আর্টিকুলিং পাবেন। আর এটা দেখেন ট্রান্সপারেন্ট বক্স থেকে শুরু করে সব অনেক কতটা প্রিমিয়াম দেখতে।
রাইট। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা প্রাইস এখন পড়তেছে ফ্ল্যাট ডিসকাউন্টে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, এরপর?
তো এরপর দেখাবো হচ্ছে টু এস টুর আরেকটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা আপনার দুশো বিরাশি লিটার বা দুশো পঁয়ষট্টি লিটার ফিফটি ফিফটি। আর এটার ভিতরে একটু ডায়মন্ড শেড করা আছে, আপনি দূরের থেকে বুঝবেন না, কাছে যখন আসবেন দেখবেন এখানে আলাদা একটা ডায়মন্ড শেড আছে।
আচ্ছা, এটা কিন্তু একটা ডিজাইন আছে। হুম। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
তো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে সাতত্রিশ হাজার টাকা, হাজার টাকা বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন,
সাতত্রিশ হাজার টাকায় মোটামুটি অনেক বড় একটা ফ্রিজ, মিডিয়াম সাইজের, মোটামুটি হচ্ছে দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি।
সব পঁয়ষট্টি লিটার।
ওকে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ একুশ সেফটি।
আচ্ছা, একুশ সেফটি।
সেফটিতে কনভার্ট করলে এটা একুশ সেফটি আসবে। অনেকে ভাই আসে বলে যে ভাই আমি বাইশ সেফটি দেখছি, তেইশ সেফটি দেখছি। ভাই সেমি ফ্রস্টের ভিতরে আপনার একুশ সেফটি বড় আর হয় না, এরপরে বড় হয় হচ্ছে নন ফ্রস্ট। যারাই আপনাকে এটা বলে অবশ্যই বুঝে নেবেন তাদের, তারা আপনার সাথে প্রতারণা করতেছে। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে আপনার five F three G D E L model, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার ফোর্টি সিক্সটি।
আচ্ছা,
আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
মানে পুরো একদম দানব একটা ফ্রিজ, অনেক বড়,
আপনি এরকম একটা ফ্রিজ নেওয়ার পর মনে হয় না বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজের প্রয়োজন আছে।
প্রয়োজন হবে, রাইট।
তো এটা হচ্ছে এখন আফটার ডিসকাউন্টে আসতে আসতে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর আমরা চলে যাব হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
ওকে, এরপর?
সবাই আগ্রহে বসে থাকে যে ডিজিটাল ডিসপ্লে আসবে কবে, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে আপনার three X seven G D E H D D model, তিনশো সাত বাই তিনশো এক লিটার ফিফটি ফিফটি ইনভার্টার।
হুম, ওকে।
আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
খুবই চমৎকার একটা ফ্রিজ। প্রাইস কত পড়বে ভাই এটার?
তো এটা এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে প্রায় একান্ন হাজার টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে উনিশ সেফটির একটা ফ্রিজ, যেটা মডেলটা হচ্ছে three B zero G D E H model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার ফোর্টি সিক্সটি।
ওকে, এরপর? আচ্ছা,
আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, তো দেখেন কতটা হিউজ আর কতটা সুন্দর।
রাইট, অনেক বড় জায়গা এবং হচ্ছে
আর এটার সবচেয়ে ফ্যাসিলিটি সুন্দর হচ্ছে আপনার সাইড ক্যাবিনেট আর ভিতরে ডিপনেসটা, গভীরতা অনেক বেশি পাবেন এটাতে।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত পড়বে ভাই?
তো এটা এটা এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো টাকা।
ওকে, এরপর?
এরপর দেখা হচ্ছে আপনার three D eight G D E L model, sorry G D E H model, আপনার তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ litre, forty five to fifty five সেফটিতে convert করলে এটা আসবে হচ্ছে আপনার সাড়ে বিশ সেফটি।
আচ্ছা, ওকে।
তো এটার এমআরপি হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে three F five G D E H D D model, তিনশো আশি লিটার বা তিনশো পঁয়ষট্টি লিটার ফোর্টি সিক্সটি।
ওকে,
আর এটা দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, এটা অলমোস্ট আপনার সিক্স ফিট তিন ইঞ্চি হাইট, তো এটা তিন ইঞ্চি হাইট।
অনেক বড়। আর আচ্ছা আচ্ছা, ছয় ফুট তিন ইঞ্চি। আচ্ছা,
হ্যাঁ, তো এটা এখন এটা ফ্ল্যাট, এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
মানে দেখেন কত বড় একটা ফ্রিজ, মাত্র সাতচল্লিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
আপনি তা আপনার প্রত্যেকটা ফ্রিজের উপরে হচ্ছে আপনার ছয়, আমাদের এখানে ছয় থেকে আপনি একুশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেক ফ্রিজের উপরে।
আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, তো অবশ্যই ভাই প্লিজ দয়া করে আবারও বলতেছি, কেউ যে প্রাইসটা বলছি বাই প্রাইসে আসার পর আবার মার্কেটিং করবেন না অবশ্যই।
আচ্ছা, ওকে, তো ধন্যবাদ কাউসার ভাই। আসলে ভাইদের এখানে অনেক মডেল, এক ভিডিওতে এত মডেল দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ
আপনাদের যে কোনো পছন্দে বা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে ফ্রিজ নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ অবশ্যই
আর যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু অবশ্যই ইএমআই করে কিন্তু নিতে পারবে।
নিতে পারবেন। আর আমাদের আমরা চৌষট্টি বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এখন আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে ভাই কুরিয়ারে নিব, প্রোডাক্ট ড্যামেজ হলে ড্রাইভারটা কি নিবে, ওইটা নিব আমরা আপনার হাতে অক্ষত অবস্থা পৌঁছানো পর্যন্ত যত রকমের লাইফ রিস্ক আছে সব আমাদের, ওটা নিয়ে আপনার হেডেক নেই,
কে নিবে, রাইট? আচ্ছা আচ্ছা, মানে কোনো টেনশন নাই, কোনো রিস্ক নাই।
নাই। হ্যাঁ,
আপনারা জাস্ট হচ্ছে ভিডিও কলে বাইকে দেখে প্রোডাক্ট দেখে টাকা অ্যাডভান্স করবেন, তারপর হচ্ছে বাকিটা হচ্ছে আপনারা প্রোডাক্ট পাওয়ার পরে নেবেন।
আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। অনলি মাত্র আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার থেকে যখন প্রোডাক্টটা নেবেন তখন আমার কুরিয়ার কাছে বুঝিয়ে দেবেন।
আচ্ছা, হুম, ওকে, ধন্যবাদ কাউসার ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন খুব দ্রুত যোগাযোগ খুব দ্রুত যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।